বিশ্বের সবচেয়ে বিষাক্ত ও ভয়ানক আটটি গাছ, যেগুলিকে দেখে বিজ্ঞানীরাও আতঙ্কিত হন। নম্বর আট, এঞ্জেলস ট্রাম্পেট। নাম শুনে মনে হয় যেন স্বর্গের কোনো ফুল, কিন্তু বাস্তবে এটি মৃত্যু ডেকে আনতে পারে। এ ধরনের বড় বড় আকর্ষণীয় ফুলের মধ্যে থাকে scopolamine নামক রাসায়নিক, যা মানুষকে অচেতন করে ফেলতে পারে। অনেক সময় অপরাধমূলক কাজে এই গাছের ব্যবহার করা হয়। নম্বর সাত, রোজারি পী। এই গাছের লাল কালো উজ্জ্বল বীজ দেখতে সুন্দর হলেও অত্যন্ত বিষাক্ত। এর বীজে থাকে অব্রিন নামক এক মারাত্মক বিষ, যা মানুষের মৃত্যু ঘটাতে একটি বীজই যথেষ্ট। ভুলবশত খেলে বমি, পেট ব্যথা এবং কিডনি ফেল হতে পারে। ভারতে এটি বন্যভাবে পাওয়া যায় এবং বহু সময় শিল্পকর্ম ও সাজসজ্জার কাজে ব্যবহৃত হয়। নম্বর ছয়, Manchineel Tree. এটিকে ডেথ অ্যাপেল ট্রি বলা হয়। এর ফল দেখতে আপেলের মতো হলেও এতে ভয়ঙ্কর বিষ থাকে। স্পর্শ করলে ত্বকে ফোসকা পড়তে পারে। বৃষ্টির সময় এর রস গায়ে পড়লে ত্বক ঝলসে যেতে পারে। ক্যারিবিয়ান ও সেন্ট্রাল আমেরিকায় উপকূলে এটি জন্মায়। নম্বর পাঁচ, Gympie Gympie. অস্ট্রেলিয়ার গহীন জঙ্গলে পাওয়া এই গাছকে সুইসাইড প্ল্যান্ট বলা হয়। এর পাতা স্পর্শ করলেই অসহনীয় জ্বালা ও ব্যথা শুরু হয়, এমনকি সেই যন্ত্রণা সপ্তাহ বা মাস জুড়ে থাকতে পারে। নম্বর চার, Oleander. সাদা, গোলাপি বা হলুদ ফুলের এই গাছটি অনেক বাগানে দেখা যায়, তবে ফুল, পাতা বা ডাল সবকিছুই বিষাক্ত। ভুল করে খেয়ে ফেললে বমি, মাথা ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন, এমনকি মৃত্যু হতে পারে। নম্বর তিন, ওয়াটার হেমলক। এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত উদ্ভিদগুলোর মধ্যে একটি। আমেরিকা ও ইউরোপের জলাভূমিতে পাওয়া যায় এটি। এর শেকড়ে থাকে সাইকিউটক্সিন, যা খেলে তীব্র পেটমোচড়, খিঁচুনি ও শ্বাসরোধ হয়। চিকিৎসা না পেলে কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু হতে পারে। নম্বর দুই, জায়ান্ট হগউইড। এই গাছ পনেরো থেকে বিশ ফুট পর্যন্ত লম্বা হয়। দেখতে আকর্ষণীয় মনে হলেও এর পাতা ও ডাঁটা থেকে আকর্ষণীয় রস ত্বকে লাগলে আর সূর্যের আলো পড়লে চামড়ায় ফোসকা ও স্থায়ী দাগ পড়ে যেতে পারে। ইউরোপ ও আমেরিকার জঙ্গলে এটি দেখা যায়। নম্বর এক, ডাইফেনবাখিয়া। এই গাছ সাধারণত বাসা ও অফিসে সাজানোর জন্য রাখা হয়, কিন্তু বাচ্চা বা পোষা প্রাণী যদি এর পাতা চিবায় তাহলে জিভ ও গলা অবশ হয়ে যেতে পারে, এমনকি নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তাই বাড়িতে রাখলে অবশ্যই সতর্কতা জরুরি। এই ছিল পৃথিবীর আটটি ভয়ঙ্কর ও বিষাক্ত গাছের কথা। এদের সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ। সবাই সতর্ক থাকবেন এবং এই জ্ঞানটি ছড়িয়ে দিন আপনার বন্ধুর কাছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।